নাটোরের নলডাঙ্গায় নাশকতাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে ছাত্র জনতা। নাটোর জেলা প্রতিনিধি জানান, বৃহস্পতিবার দুপুরে বাসুদেবপুর রেলওয়ে প্ল্যাটফর্মে এই মানববন্ধন করে তারা। এ সময় বক্তব্য রাখেন তারেক জিয়া পরিষদ নলডাঙ্গা উপজেলা সদস্য সচিব কাজী শাহরিয়ার আহমেদ শিহাব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাটোরের নলডাঙ্গা উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক বাদশা খান, স্থানীয় এলাকাবাসী খাজা নাজিমুদ্দিন, আজাদুল ইসলাম সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, দেশব্যাপী আলোচিত এই ঘটনায় প্রশাসনের তেমন কোনো ভূমিকা নেই। এখন পর্যন্ত নাশকতার ঘটনায় নাশকতাকারী গ্রেফতার হয়নি। নলডাঙ্গায় সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। বিভিন্ন এলাকায় কৌশলে চলছে গোপন মিটিং। বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে তারা নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছে। তারা নানা কৌশলে প্রশাসনের সাথেও অন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে মিশে নিজেদের মিশন বাস্তবায়ন করছে। উপজেলায় মাধনগরের রেলে নাশকতা, দেয়ালে লিখনের মাধ্যমে তাদের তৎপরতা সামনে আসে ও নিষিদ্ধ সংগঠন শহরে বাইক শোডাউন ও মিছিলও করেছে। বিভিন্ন এলাকায় গোপন তৎপরতা এবং বিভিন্ন গ্রুপ খুলে তাদের গোপনে নাশকতার পরিকল্পনা ও গোপন কার্যক্রম অব্যাহত রেখেছে। বক্তারা নাশকতাকারীদের গ্রেফতার করার দাবি করেন এবং নাশকতাকারীদের গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন।
একটা সরকারি সম্পদের অনিষ্ট করা কোনো ক্রমে এটা কার্যক্রম সঠিক নয় এবং যাহারা এই সমস্ত কাজে তাদেরকে সুপথে ফিরে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আপনারা সবাই জানেন যে এই মাধনগর বিগত তিন তারিখে ঘটনা ঘটছে। ট্রেনে রেল লাইনের শিকল দিয়ে তারা একটি বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছিল, কিন্তু জনগণ, সাধারণ সচেতন জনগণ তারা রুখে দিছে। তো আমরা এখন দেখতেছি যে এখনো আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ তারা বিভিন্নভাবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন গোপন গ্রুপ তারা খুলে সেইখানে তারা বিভিন্ন নাশকতার পায়তারা করতেছে এবং তারা সেইখানে অনেক নাশকতার পরিকল্পনা, মানে পূর্ব পরিকল্পিত অনেক নাশকতার চেষ্টা করতেছে। তাই আমি এখন এখন এইখানে আপনারা দেখেন প্রশাসন এই ঘটনাটা ঘটতেছে তিন তারিখে, এখনো প্রশাসন এই বিষয়ে কোনো বিবৃতি বা তারা এই বিষয়ে তদন্ত কতদূর আগাইছে বা কাউকে গ্রেপ্তার এরকম আমরা কোনো কিছু দেখি নাই। এখানে প্রশাসনের নীরব ভূমিকার প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন। আর যদি তারা এই মানববন্ধনে সচেতন বা কোনো প্রতিক্রিয়া না আসে তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাটোরের মাধনগরের যে একটা রেল লাইনে নাশকতার সৃষ্টি করা হয়েছিল, এই বিষয়টি আমাদের নাটোর সহ গোটা বাংলাদেশের সবাই অবগত রয়েছে এবং প্রত্যেকটি নিউজ চ্যানেলে তা সম্প্রচারিত হয়েছে। এতদা সত্ত্বেও এখন পর্যন্ত যারা এই নাশকতার পায়তারা করেছে, এরকম ধরনের একটা অমানবিক কাজের দিকে, সহিংসতার দিকে এগিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে এখন আমরা দেখতে পারিনি। তো যদি এটা আগের সরকার হইতো তাহলে কিন্তু এতক্ষণে যারা এর পিছনে ছিল তাদেরকে কিন্তু গ্রেফতারের আওতায় নিয়ে আসা হতো, কিন্তু আমরা এখন পর্যন্ত যারা এর পিছনে হোতা তাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা কিংবা কোনো আইন আইনগত কোনো ব্যবস্থা আমরা লক্ষ্য করতে পারছি না। এই পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, একটা অনুরোধ থাকবে যে এই নাশকতার পিছনে যারা যারা দায়ী তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে আসা হোক। এখন দেখেন, আরেকটা বিষয় বলতেই হয় যে যেই আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা রয়েছে তারা কিন্তু এখন গোপনে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম কিংবা অন্যান্য বিভিন্ন গ্রুপে তাদের সেই কার্যকলাপ কিংবা দিক নির্দেশনা দিচ্ছে, যার প্রতিক্রিয়ার মাধ্যমে কিন্তু এখন দেশের বিভিন্ন জায়গায় গুপ্ত সংগঠনের সুপ্ত সন্ত্রাসী কার্যকলাপ আমরা লক্ষ্য করছি। এটি অবশ্যই একটা খুবই একটা খারাপ দিক। আমরা চাই খুবই দ্রুত এর বিরুদ্ধে একটা পদক্ষেপ গ্রহণ করা হয়, যাতে নেক্সট টাইম এ ধরনের নাশকতা কেউ আর চিন্তাও করতে না পারে।
নাগরিক সমাজ আপনারা অবগত, কিছুদিন আগে আমাদের মাধনগর স্টেশনে একটি ভয়াবহ রেল দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। ওইখানকার সচেতন নাগরিক সমাজ সেটি অনুগত হওয়ার পরে তারা সেটি তাদের নাশকতা রুখে দিতে তারা অনেক সহযোগিতা করে এবং এই নাশকতার প্রেক্ষিতে যারা জড়িত, প্রশাসন নীরব, প্রশাসন তাদের কোনো গ্রেপ্তার এবং কোনো ধরনের কোনো ইয়েতে নাই। আমি চাই যে প্রশাসন বিগত সময়ে যেভাবে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসীদেরকে যেভাবে গ্রেপ্তার করত, ঠিক একই রকমভাবে এখন যারা নাশকতা পায়তারা সৃষ্টি করতেছে এবং নাশকতা করতেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে গ্রেপ্তার দাবি করে সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। সন্ত্রাসীরা নাশকতার জন্য বিভিন্ন জায়গায় নাশকতার পায়তারা সৃষ্টি করতেছে, তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাদেরকে যদি গ্রেপ্তার না করেন, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কিন্তু এর প্রতিবাদ করতেছি এখন, পরবর্তীতে কিন্তু আমরা মাঠে নামতে বাধ্য হব।
ঠিক।